গাজায় ইসরায়েলি গণহত্যার প্রতিবাদে বরিশালে বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। ফিলিস্তিনিদের উপর ইসরায়েলি বাহিনীর বর্বর গণহত্যার প্রতিবাদে বৈশ্বিক ধর্মঘট কর্মসূচির সঙ্গে সংহতি জানিয়েছেন বরিশালের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান ও সামাজিক সংগঠন, রাজনৈতিক সংগঠন। 7 এপ্রিল সোমবার সকাল 10টায় নগরীর টাউন হল চত্বরে ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে The World Stops for Gaza কর্মসূচির অংশ হিসেবে বিক্ষোভ মিছিল করেছে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষার্থীরা সহ সাধারণ জনগণ। টাউন হল চত্বর থেকে শুরু করে নগরীর গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে পুনরায় এসে শেষ হয়। এ সময় বিভিন্ন স্লোগানে পুরো শহর মুখরিত হয়ে ওঠে। তারা বলেন, The World Stops for Gaza কর্মসূচির অংশ হিসেবে আমরা আজ রাস্তায় নেমেছি। গাজায় ইসরায়েলি দখলদার বাহিনী যেভাবে সাধারণ মানুষের উপর নৃশংস হামলা চালাচ্ছে, আমরা তার তীব্র নিন্দা জানাই। শিক্ষার্থীরা আরও বলেন, শিশু, নারী ও নিরীহ মানুষের উপর ইসরায়েলি হামলা আজ মানবতাকেও প্রশ্নের মুখে ফেলেছে। অথচ বিশ্ব আজ নিশ্চুপ। কোথায় গেল সে মানবতা, কোথায় গেল নৈতিকতা? বিক্ষোভকারীরা প্ল্যাকার্ড ব্যানার হাতে "Free Palestine, Stop Killing in Gaza" সহ নানা স্লোগান দেন। শান্তিপূর্ণ এ কর্মসূচি চলাকালীন সড়কে যান চলাচলে সাময়িক কিছুটা সমস্যা হলেও আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের তৎপরতায় পরিস্থিতি নিয়ন্ত্রণে ছিল। শিক্ষার্থীদের সঙ্গে কথা বলে জানা যায়, তাদের বিক্ষোভ মিছিলটি তারা প্রত্যেক নিজ নিজ শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে সবাই এসে টাউন হল চত্বরে একত্রিত হয়। তারা বলেন, ইসরায়েলি দখলদার বাহিনী গাজায় নির্মমভাবে মানুষকে হত্যা করছে। তাদের এই হত্যাযজ্ঞ দেখে বাংলাদেশের প্রতিটি শিক্ষার্থী ক্ষুব্ধ এবং ব্যথিত। তারা চান দ্রুত যেন বিশ্ববাসী এ গণহত্যা বন্ধ করে। উল্লেখ্য, The World Stops for Gaza কর্মসূচির মাধ্যমে বিশ্বের বিভিন্ন প্রান্তে বসবাসকারী মানুষ ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছে।